এই শীতের আমেজে কার না ভালো লাগে নলেন গুড়ের পায়েস, কার না ভালো লাগে পাটিসাপটা। শীতের মরশুমে এবার ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদের ডোমকলের ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়ে, যা দেখে চরম ভিড় হয় প্রতি স্টলে। তার মধ্যেই একটি ঘুগনি ঝালমুড়ি স্টল দেয় ওই স্কুলেরই এক পড়ুয়া। 280 টাকার জিনিসপত্র কিনে কয়েক ঘন্টায় তা বিক্রি হয়ে যায় 480 টাকায়, যা হিসেব করলে 200 টাকা লাভ। তাতে খুশি হয় ওই পড়ুয়া।
কত টাকার বাজার করেছিলে?
280 টাকা।
আর কত টাকা হয়েছে তোমাদের?
480 টাকা।
480 টাকা হয়েছে।
জানা গেছে, সোমবার ডোমকলের বানিয়াখালী এলাকার ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় ফুড ফেস্টিভ্যাল, যার উদ্যোক্তা ছিলেন স্কুল কর্তৃপক্ষ। এই ফেস্টিভ্যালের স্টল ছিল 11টি এবং সেই স্টলে ছিল 15 রকমের খাবার, যা সবগুলোই স্বাস্থ্যকর এবং মুখরোচক। নলেন গুড়ের পায়েস থেকে পাটিসাপটা পিঠে, গাজরের হালুয়া থেকে চাউমিন, ঘুগনি, ঝালমুড়ি, চপ, চা, কফি, কমলালেবু সহ পেয়ারা মাখা, এইসব খাবার পাওয়া যাচ্ছিল স্কুলের ওই ফুড ফেস্টিভ্যালের স্টলে।
আমি তিনটে আইটেম করেছিলাম আমাদের স্কুলের ফুড ফেস্টিভ্যালে। প্রথমত করেছিলাম পাটিসাপটা নলেন গুড়ে, আর একটা করেছিলাম গাজরের হালুয়া, আর একটা করেছিলাম পেঁপের হালুয়া। ভীষণই আনন্দ লাগছে। প্রথমত আমি রান্না করতে ভালোবাসি, আর তাছাড়া স্কুলের বাচ্চাদের উৎসাহিত করার জন্য আরও বেশি ভালো লাগছে, সেই জন্যই করেছিলাম নিজেই।
এই এলাকাতে ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স প্রচুর পরিমাণে অভাব। যেহেতু আজকে সুযোগটা পেয়েছি, আমি চাইছি যে ভিটামিন সি যে ফলটাতে পাওয়া যায় সেই ফলটা নিয়ে আমি মানে অ্যাকচুয়ালি আমার এগুলো অ্যাকচুয়ালি মানে শুরু করেছে। আমরা চাইবো আমাদের স্টুডেন্টরা আগামী দিনে লেবু বা সিজনিয়াল যেগুলো ফল, যে সিজনে যে ফলটা পায়, তাতে কী হয়েছে, এই ফলটা খেলে কী হয়, পেটের সমস্যা অনেকটাই কমবে, স্কিনের সমস্যা অনেকটাই কমবে এবং ব্লাড সুগারটা, ব্লাড এবং সুগার লেভেল যেগুলো, সেগুলো অন্তত সুস্থ হবে।
এতে অংশ নেন পড়ুয়াদের পাশাপাশি শিক্ষকেরাও। তারা জানান, এই অনুষ্ঠান স্কুলে প্রথম। পড়ুয়াদের পড়াশোনার পাশাপাশি ব্যবসার ধরনও দেখানো হয়।
আমাদের যে এক সপ্তাহ ধরে স্টুডেন্টের উইক চলছে, তার আজকে শেষ দিন এবং আজকে শেষ দিন আমরা রেখেছি ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য উৎসব। প্রায় সবগুলোই বাড়ি থেকে রান্না করে এনেছে ওরা, বিভিন্ন ধরনের যা ছাত্র বা বাচ্চারা পছন্দ করে সেরকম খাবারই দেখছি বেশিরভাগই এনেছে ওরা। আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম এবছর যে আমাদের এটা সাফল্য পাবে কি না, কিন্তু সবার মধ্যে এত উৎসাহ এবং সবাই তো ভয়ে কম করে সব খাবার এনেছিল, সব আধ ঘন্টার মধ্যে সব শেষ হয়ে গেছে। ফলে আমরা ভাবছি এর বাস্তব প্রয়োগও আছে, যেমন আজ ছেলেরা আনন্দ পাচ্ছে, মেয়েরা আনন্দ পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে বাস্তব প্রয়োগও আছে, ওর ভবিষ্যতে কাজে লাগবে এগুলো। আমরা পরবর্তী বছর আরও বড়োভাবে এবং আরও অর্গানাইজভাবে করব, এটাই আমাদের চিন্তাভাবনা।
আমরা জেলাভিত্তিক ফুড ফেস্টিভ্যাল দেখি, ব্লক স্তরীয় ফুড ফেস্টিভ্যাল দেখি। এবার স্কুলের এই ফুড ফেস্টিভ্যাল কেমন লাগলো জানান আমাদের।